দেশ বিদেশের সর্বশেষ খবর সবার আগে জানতে ভিজিট করুন www.jago.news। আমরা সমাজের নির্যাতিত, নিপীড়িত মানুষের কথা বলি, মুখোশ উন্মোচন করি দুর্নীতিবাজদের, খুঁজে বের করি থলের বেড়াল। আমরা জানাতে চাই খবরের পেছনের খবরও। সব খবর একসাথে জানতে চোখ রাখুন জাগো নিউজে।
সভাপতি।
হবিগঞ্জে জাতীয়তাবাদী ছাত্রদলের ৪২তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। শনিবার দুপুরে শহরের আরডি হল প্রাঙ্গণে হবিগঞ্জ জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক রুবেল আহমেদের সভাপতিত্বে প্রতিষ্ঠা বার্ষিকীর সভা অনুষ্ঠিত হয়। কেক কাটা, মিছিল ও আলোচনা সভা সহ বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি পালিত হয়। এছাড়াও জেলা ছাত্রদলের সভাপতি এমদাদুল হক ইমরানের সভাপতিত্বে শহরের নজির মার্কেটের সামনে ও জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি জিল্লুর রহমানের নেতৃত্বে শহরের চিড়িয়াখানা রোডে আলাদা আলাদা সমাবেশ অনুষ্ঠিত হয়।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান 42 বছর আগে বাংলাদেশ জাতীয়
বিপ্লবী সাধারণ সম্পাদক রুবেল আহমেদ চৌধুরী।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দলের প্রতি
মঞ্চে উপস্থিত আছেন
হবিগঞ্জ আইনজীবী ফোরামের সাবেক সদর
Sony Chowdhury, desk report, Jago news.
দেশ বিদেশের সর্বশেষ খবর সবার আগে জানতে ভিজিট করুন www.jago.news। আমরা সমাজের নির্যাতিত, নিপীড়িত মানুষের কথা বলি, মুখোশ উন্মোচন করি দুর্নীতিবাজদের, খুঁজে বের করি থলের বেড়াল। আমরা জানাতে চাই খবরের পেছনের খবরও। সব খবর একসাথে জানতে চোখ রাখুন জাগো নিউজে।